ময়মনসিংহে সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্ম নিয়ে অবমাননাকর মন্তব্য করার অভিযোগে ৩৮ বছর বয়সী সাংস্কৃতিক কর্মী শামীম আশরাফকে হেফাজতে নিয়েছে পুলিশ। ৬ অক্টোবর রাত ৯:৩০টার দিকে নগরের আমলাপাড়া এলাকা থেকে তাকে নিয়ে যায় জেলা পুলিশের গোয়েন্দা শাখা। জেলা ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিদুল ইসলাম গণমাধ্যমকে বলেন, শামীম আশরাফ অবমাননাকর কথাবার্তা বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মীয় অবমাননা করায় বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছে। সমাজের ধর্মভীরু ও সচেতন মানুষের মধ্যে নানা প্রশ্ন উঠেছে। আমাদের কাছে অভিযোগও এসেছে, তাই তাকে হেফাজতে নেওয়া হয়েছে। প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, শামীম আশরাফ নিজের ফেসবুকের একটি পোস্টে শামীম চৌধুরী নামের একজনের কমেন্টের পাল্টা জবাবে অবমাননাকর মন্তব্য করেছে বলে অভিযোগ উঠেছে। সোমবার দুপুরে ফেসবুকে সেই স্ট্যাটাসটি ভাইরাল হলে শামীম আশরাফের গ্রেফতার ও বিচারের দাবি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে পোস্ট দিতে থাকেন। এদিকে একই দিনে দুপুরে নগরের বড় মসজিদের সামনে পবিত্র কোরআন শরীফ অবমাননা ও সাম্প্রদায়িক উস্কানি দেওয়ায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পালের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ ও সমাবেশ মিছিল হয়। বৃহত্তর ময়মনসিংহের সর্বস্তরের ছাত্রবৃন্দের ব্যানারে আয়োজিত এই সমাবেশে বক্তারা শামীম আশরাফকে বিচারের আওতায় আনার দাবি জানান। রাত ৯টার পর নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দেন শামীম আশরাফ। তাতে তিনি লেখেন, আমার যে কমেন্টটি মানুষকে ব্যথা দিয়েছে সেজন্য ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। পুলিশ জানায়, তার এই পোস্টের পর স্থানীয়ভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অনেকে দাবি করেন, শামীম আশরাফের মন্তব্য ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে এবং এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে রাতেই তাকে হেফাজতে নেওয়া হয়। স্থানীয় সূত্র জানায়, শামীম আশরাফ গ্রাফিটি নামের একটি মুদ্রণ শিল্পের ব্যবসা পরিচালনা করেন। পাশাপাশি তিনি পরম্পরা নামের একটি সাংস্কৃতিক সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করছেন। ডিবির কর্মকর্তারা জানিয়েছেন, বিষয়টি তদন্তাধীন এবং প্রাপ্ত অভিযোগ অনুযায়ী পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে। ময়মনসিংহের সচেতন নাগরিকরা বলেন, ধর্ম নিয়ে কটু মন্তব্য সামাজিক শান্তি নষ্ট করতে পারে, তাই এমন ঘটনার দ্রুত ও স্বচ্ছ তদন্ত প্রয়োজন। News desk, Dhaka watch.